আজকে একটা তালের রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে করব তালের লুচি। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কীভাবে তালের লুচি করি, একদম ঘরোয়া পদ্ধতিতে করব। তো চলুন শুরু করা যাক। এখানে 500 ময়দা নিয়েছি, দিয়ে দেবো একটু নুন, এবার দেবো একটু তেল, দিয়ে এবার দেবো 2 চামচ চিনি। এর মধ্যে এবার দেবো 2 হাতা তাল, এক হাতা দিলাম আর এক হাতা দেবো। 2 হাতা তাল দিয়ে এইটা আমি এবার ভালো করে মাখবো। এর মধ্যে কিন্তু জল ব্যবহার করব না, তাল দিয়ে পুরো ময়দাটা মাখবো। মেখে ভালো করে মেখে নেবো, মেখে 1 ঘন্টা চাপাতে রেখে দেবো। তাই ভালোভাবে মেখে নিয়েছি, উপরে একটু তেল বুলিয়ে রেখে দেবো, নাহলে উপরটা শুকিয়ে যাবে। আমি 1 ঘন্টা পরে এটা তৈরি করব। তা এটা মেখে নিয়েছি, এবার চাপা দিয়ে রেখে দেবো 1 ঘন্টা। আমার যে 1 ঘন্টা হয়ে গিয়েছে, এবার গুটি কেটে নেবো। আর যে গুটি কেটে নিয়েছি, এবার বেলে নেবো। গুটি কাটার বেলাটা আপনাদেরকে আর দেখাতে পারলাম না। এই দেখুন আমার বেলা হয়ে গেছে, থালায় বেলে নিয়েছি। এবার কড়াইতে তেল দেবো, দিয়ে ভাজবো। তেল ভালো করে গরম করে নিয়েছি, তেলে ছেড়ে দেবো। আর আস্তে আস্তে এবার সবগুলো ভেজে নেবো। আর বেলাটা কিছুই না, আমরা যেমন বাড়িতে নর্মাল লুচি বেলি। আমার যে ভাজা হয়ে গেছে, এটা তুলে নেবো। আর এই তালের লুচি খেতে কিন্তু অসম্ভব ভালো হয়, আর আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করবেন। আর সবগুলো আমি এইভাবে ভেজে নেবো। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলছে, প্রত্যেকটা লুচি আমার ফুলে ফুলে পুরো বলের মতো হয়ে যাচ্ছে। আর আপনারা যদি এইভাবে আমার মতো দেখে ঠিকঠাক বেলে মেখে করেন, দেখবেন আপনাদের প্রত্যেকটা লুচি ফুলবে আর খেতেও ভালো হবে। এই লুচির সঙ্গে কিন্তু ছোলার ডাল বা পনিরের তরকারি বা আলুর দম, যে কোনো একটা নিরামিষ পদ রান্না করে নেবেন, খেতে ভালো লাগবে। আমার এটা হয়ে গেছে, সবগুলো এইভাবে ভেজে নেব। আর উপর দিয়ে বারবার তেল তুলে দিচ্ছি কেন, তেলটা কম দিয়েছি তার জন্য। আর আপনারা চাইলে একটু তেল বেশিতে ভাজবেন, তাহলে আমার মতো আর তুলতে হবে না। আর তালের অন্য কোনো নতুন রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।